গ্রাম থেকে হারিয়ে যাচ্ছে লেখাপড়া। এখন আর সন্ধ্যার পর একজনের পড়া শুনে পাল্লা দিয়ে কেউ বই পড়ে না। কোনো মা বাবা তার সন্তানকেও বলে না যে অমুক পড়তেছে, তুই কেন বসে আছিস? এখন রাত্র কয়টা বাজতেছে, সেই ঘড়িটাও আর এখন ঠিক নেই, সেই সময়টাও এখন পাল্টে গেছে। অথচ বিগত আট থেকে দশ বছর আগেও সন্ধ্যার পর চারপাশে বিভিন্ন স্বরভঙ্গিতেই বই পড়ার আওয়াজ শোনা যেত। আর পরীক্ষার কাছাকাছি থাকলে তো কোনো কথাই নেই। সারা রাত জেগে বন্ধু বা পাশের বাসায় তারা কতক্ষণ পড়ে সেটা খোঁজখবর নিয়ে তাদের সাথে প্রতিযোগিতা করাটাও এখন আর নেই। সবচেয়ে খারাপ ছাত্রটিও পরীক্ষার সময় পরীক্ষার আগের দিন রাত পর্যন্ত পড়তো। গভীর রাতে উঠে বোর্ড পরীক্ষার আগে পড়ার চর্চাটাও ঠিক থাকতো, সেটাও এখন আর নেই। এই চর্চার জন্য অ্যালার্ম অ্যালার্ম নামক ঘড়িটাও লাগতো, সেটাও আর এখন নেই। আগের বছর পাশ করা বড় ভাই বোনদের কাছ থেকে পরামর্শ এবং সাজেশন নিয়ে চুলচেরা প্রশিক্ষণ বা বিশ্লেষণ করত। আগে ছাত্রছাত্রীরা বাজার তো দূরের কথা, বাড়ির পাশেও বাড়ির বাইরে দেখলেও পরিবারের সদস্য অথবা মুরব্বীরা দেখলে ধমক দিত, শাসন করত। এখন আর কেউ কিছু বলে না। সন্ধ্যার পর এখন দল বেঁধে বসে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে বন্ধুবান্ধব, বড় ছোট সকলেই। পাবজি এবং ফ্রি ফায়ারে ব্যস্ত এখন যুব সমাজ। বর্তমান সময়টা বিগত আট দশ বছর আগের মতো আর নেই। সকল কিছু যেন একাকারে হারিয়ে যাচ্ছে।